আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, এই দেখেন দেশি পাবদা মাছের পোনা যা কেজিতে হবে 1500 পিস এক কেজিতে দেশি পাবদা মাছ। এই মাছগুলো পাঠাবো আমরা আরেক জায়গায়, অর্থাৎ ঢাকার ভিতরে পাঠাবো। এই 1500 পিস কেজিতে পাবদা মাছ। এই দেখেন এক সাইজের এক গোটা, এই শ্বশুর মিলাতে লাগবো, বুঝে লাগবো কিন্তু।
চারটা, সাতটা,
পাবদা মাছ আপনি 3.5 কেজি মাছ, দেশি পাবদা মাছের পোনা। এই দেখেন এক সাইজের,
নয়টা,
লাগলে দুইটা বারো 11টা দিন, 11টা দিন, 11টা দিন লালটাও দিন যাবো কমায় কি কো লাল 4টা দিন, 4টা যেত না লাল ভাই?
11টা।
আচ্ছা, তো দেশি পাবদা মাছের পোনা দেখেন এক সাইজের মাছ, এক সাইজের পাবদা। দেখেন পাবদার সাইজগুলো দেখেন, এখানে 19-20, অর্থাৎ পাবদা মাছের সাইজ ছাড়তে হবে আপনাদের পুকুরে 19-20 সাইজ, অর্থাৎ এক বেডিংয়ের পাবদা মাছ যদি আপনার পুকুরে ছাড়েন সেক্ষেত্রে আপনারা মাছের পোনা সঠিকভাবে আপনারা কালচার করার উদ্দেশ্যে আপনারা পাবেন। অনেক চাষিরা আমাদেরকে প্রশ্ন করে দেশি জাতীয় পাবদা মাছ পুকুরে যদি ছাড়ে 5000, সেই ক্ষেত্রে তারা পাচ্ছে দেখা যাচ্ছে আপনার 3000, 2000 এরকমভাবে পাচ্ছি। এটা মূলত কারণ হলো যে পুঁটি মাছের পাবদা মাছের আকৃতি যদি ছোটো বড় থাকে, অর্থাৎ 10-15 যদি সাইজ থাকে, সেক্ষেত্রে মাছের ক্ষতিগ্রস্ত হয়। তো অবশ্যই এক সাইজের পাবদা মাছগুলো আপনারা পুকুরে নার্সিং করবেন, যেগুলো কালচার করবেন। এই যে পাবদা সাইডে বাজে রয়েছে শ্বশুর, কয়টা খালি আছেন ব্যাগ? আমি তো দেশীয় জাতীয় পাবদা অথবা লাল রুই মাছ, শিং মাগুর, পাবদা গুল সহ ট্যাংরা মাছের পোনা, সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে আমরা প্যাকেটিং করে অর্থাৎ 12 থেকে 16 ঘন্টার ভিতরে অক্সিজেন করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি।
এই মাছটা পানিটা কমাই।
কোনটা হেটার মাঝে পানি কমাই দেয়, হেবে কমাই দেয়। তো মূলত এইভাবে আমরা মাছগুলো প্যাকেটিং করে দিয়ে থাকি সমগ্র বাংলাদেশে। এই যে প্রতি প্যাকেটে দেখা যাচ্ছে যে এভাবে অক্সিজেন হাওয়া করে না দেখলে অনেক মানুষ বুঝে না বা কীভাবে দিয়ে থাকি, সেই ক্ষেত্রে অনেক চাষিরা বুঝেও না। এই অক্সিজেনের মেয়াদ থাকবো মিনিমাম কম হলেও 16 থেকে 17 ঘন্টা। মানে যদি তাপমাত্রা 2 দিনের বেশি থাকে তাহলে 14 ঘন্টা থেকে 15 ঘন্টা, আর যদি তাপমাত্রা যদি কম থাকে তাহলে মিনিমাম 18 থেকে 20 ঘন্টা যাবে। তো তাপমাত্রার উপরে ডিপেন্ড করে আমাদের এই অক্সিজেনের উপরে। দেখেন এই যে দেখছেন পাবদা মাছের সাইজগুলো, পাবদা মাছের সাইজগুলো। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল। যে সকল চাষিরা অরিজিনাল সকল ধরনের মাছের পোনা নিতে চান যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন।